গড আল্লাহকে বুঝায়, তবে আল্লাহকে গড বলা শিরিক। আল্লাহকে গড বলা যাবে না, আল্লাহকে ঈশ্বর বলা যাবে না, আল্লাহকে ভগবান বলা যাবে না। কারণ আল্লাহ আল্লাহর নিজের নাম রেখে দিয়েছেন, এই নামের বাইরে যাওয়া যাবে না। দ্বিতীয় কথা, আপনি বলবেন আল্লাহর ইংরেজি হলো গড। নো, নামের কোনো ইংরেজি হয় না। আমার নাম কি? হাবিবুর রহমান মিসবার। ইংলিশ বলেন তো কেউ বলেন। তা আবার আল্লাহর জায়গায় গড কেন হবে? আপনাদের মাহফিলে আজকে সভাপতি আছেন শামসুদ্দিন আহমদ, ওনার ইংরেজি কি? এটার কোনো ইংরেজি রূপ আছে নাকি? নামের কোনো ইংরেজি হয় না। অতএব ও মাই গড বলা যাবে না, বলবো আল্লাহু আকবার। কি বলবো? আওয়াজ দিয়ে বলেন। এই আওয়াজে হবে না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সালামের জায়গায় বলে হাই। কি বলে? হাই না বলে কি বলবেন? বলেন। সালাম কিভাবে দেয়? সালামালাইকুম, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখেন না মাঝে মাঝে আমাদের ওয়াজের স্টেজে অনেক নেতা আসে, জনপ্রতিনিধি আসে। ওয়াজের মঞ্চে হুজুরদের রাজনীতির আলোচনা করা নিষেধ, যদিও এই দেশের কোনো হুজুর রাজনীতির আলোচনা করে না। প্রচলিত যে রাজনীতি, এই রাজনীতির আলোচনা করেন না। তারা ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে, ইসলাম বিদ্বেষীদের কথার প্রতিবাদ করতে গিয়ে হয়তো গলার আওয়াজ একটু বড় হয়, আর তখন তারা ভয় পেয়ে যায়, মনে করে এটাই রাজনীতির আলোচনা। অথচ এই দেশের প্রচলিত রাজনীতির আলোচনা ওই জনপ্রতিনিধিরা স্টেজে এসে করে থাকেন। বর্তমানে মহিলা রাজনীতিবিদও ওয়াজের স্টেজে ওঠা শুরু করেছেন এবং ডাইরেক্ট ভোটও চান। আপনারা স্টেজে উঠে রাজনীতির আলোচনা করেন সরাসরি, আমরা কোরআন সুন্নাহর কথা বললেই তখন হাজী সাহেবের জবান বালা না। তো হাই না বলে কি বলবো? সালাম দেব। এই হাই হুই বাদ দেন, কেয়ামতের ময়দানে হাই হাই করা লাগবে। কোন মুসলমানের জবানে আর হাই শুনতে চাই না। বিদায় বেলা কি বলবো? Bye bye, tata. বিদায় বেলা ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। মনে থাকবে?